আমার জান পাখি, আমার কোনো কষ্ট নাই, কারণ তুমি আমার পাশে নাই, কিন্তু টেনশন করি, হায় বেচারার কপালটাই খারাপ, যার কপালে তুমি জুটবা।
কি হয়েছে বলো?
তুমি সবসময় হাসি খুশি থাকো, উপরওয়ালার কাছে এইটাই চাই। তুমি সবসময় হাসি খুশি থাকো, উপরওয়ালার কাছে এইটাই চাই। আমি তো তোমার অনেক ভালোবাসি, এখন তুমি ভালোবাসো আর না বাসো তাতে কি আসে যায়। মায়ের নাম সকিনা, বাপে বেসে পুদিনা পাতার চা, কন্যা ফেসবুক চালায়। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম, জিজ্ঞাসা করলাম তোমার নাম, বলে প্রোফাইলে নাম দেওয়া আছে, চোখে পড়ে না। My name is Princess Sadia. আয় হায়,
শালা কে আইবো তোরে বাঁচাইতে?
ভাই হইলে ভাই, বন্ধু হইলে বন্ধু, ওই আমার পরিবারের সদস্য। হাত বাড়াইলে হাত কাইটা ফেলামু, খারাপ নজর তাকাইলে চোখ উড়ে ফেলামু।
তাই।
মুসলমানের এক জবান। বাইক না হাতুড়ে পিটাইস না, একটু কথা কইলে। আচ্ছা তুমি বুঝো না বিষয়টা।
আচ্ছা তুমি এত বেহাইয়া কেন? বলছি না আমার সাথে কথা বলবা না। যদি একটু শিক্ষা থাকে তাহলে তুমি আমার সাথে আর কথা বলবা না।
নিজে অপমানিত হইয়া তোমার রাগ ভাঙাইতে আসি, কারণ তুমি তো মাথা নত করবাই না, কারণ জানি তুমি একটু অবুঝ, আবার মাথা গরমও। হায়দা কথা আমি কমু, তাতে তুমি আমার মানুষ মনে করো, বাবা মানুষ। মন যেখানে হৃদয় সেখানে, আমি তো এখানে, তুমি কই? যখন ক্লাস 5-এ পড়ি তখন এক কাকা আমার কাছে জিজ্ঞাসা করছিল, এই তোর বাবা তো কিপটা কেন রে, শালা বাজার এক কাপ চাও খায় না। তখন তার কোনো কথার উত্তর আমার কাছে ছিল না, কিন্তু আজ বুঝতে পারলাম এক কাপ চায়ের 5 টাকা দিয়েই বাবা আমার জন্য 5টা চকলেট নিয়ে আসতো। I miss you বাবা। জীবনটারে তছনছ করে দিয়া চলে গেলি। ওর জন্য কেন লাভ আছে? আরো তো শত শত মেয়ে আছে। শত শত মেয়ে তো আমার দরকার নাই রে বন্ধু, আমি তো একটা ওরেই চাইছিলাম।
बहुत प्यार करते हैं।
হয়তো কখনো বলি নাই তোমারে, কিন্তু আমারও তো একটা স্বপ্ন আছে। বাবা তুমি যতই আমার নিকাম্মা পাবো, কিন্তু আমারও একটা ইচ্ছা আছে, তোমার সব স্বপ্ন পূর্ণ করমু। দুঃখ একটাই, যারে আপন মনে হয় সে আপন ভাবতে পারে না। সবাই শুধু ভালোই বাসে, লোক দেখানো ভালোবাসা, উপরে উপরে।
চোখটা হলো পাখি।
কান্না করে কইছো কখনো ভুলে যাও না আমারে। দেখো আজও ভুলি নেই সে কথাগুলো, কিন্তু তুমি ঠিকই ভুলে গেছো তোমার কথাগুলো। আমাকে হাসি খুশি দেখলে খুশি হয়ে যাইতো সে। হাই মোর্শেদ, আমি কোনো হীরার আংটি ছিলাম না তার, কিন্তু আমি দুই চোখের মনই ছিলাম আমার মায়ের।